ঠিক আছে, আওয়াজ এসছে? Ready. Hello everyone, welcome back our channel.
Hello everyone, welcome back our channel Unique Foodie Sisters.
প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ফ্যানটা, ফোন চুল উঠছে, ফোনও নড়ছে।
ফোন নড়ছে আর ফোনও নড়ছে। তো আজকে আমরা লাঞ্চ ভিডিও নিয়ে এসেছি,
আজ লাঞ্চে অনেক কিছু আছে,
বর্ষার লাঞ্চ।
কারণ আজ বাইরে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
তো আজ বলে দে মেনুতে কি কি আছে।
ভাত দেখা যাচ্ছে, এখানে আছে মোচা, কি ডাল, মুসুরির ডাল,
এটা মুসুর ডাল। এই এটা মোচাটায় কি কি দিয়েছিস? পনির দিয়েছিস নাকি?
পনির দিয়েছি, আলু দিয়েছি, ছোলা দিয়েছি।
ও আচ্ছা, আর মুসুরির ডাল
তারপরে এখানে হচ্ছে মুসুরির ডাল লঙ্কা দিয়ে, এখানে হচ্ছে আলু ভাজা, বাট এখন ওটা নেতিয়ে গেছে।
নেতিয়ে গেছে। ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছিলাম যখন বানানো হয়েছিল, নেতিয়ে গেছে।
হ্যাঁ, বাট নেতিয়ে গেছে, ওকে, সব পেটে যাবে খিদার পেটে। আর এখানে আছে ইলিশ মাছ ভাজা, আর আছে এখানে ইলিশ মাছের তেল আর নুন লঙ্কা।
ইলিশ মাছ ভাজা, আর ইলিশ মাছের মুড়ো সঙ্গে নিয়েছি আমরা।
হ্যাঁ,
মুড়ো, লেজা, দাগা, তার সঙ্গে লঙ্কা। লঙ্কা তো থাকবেই,
থাকবেই। তাহলে এবার আমরা খাওয়া শুরু করব।
লঙ্কা ছাড়া চলে না। তো এবার আমরা খাওয়া শুরু করছি।
আর
কি ভাবছিস, ডাল নিবি?
না, আমি তেল নেব
প্রথমে তো মোচা দিয়ে খাই লোকে,
না, আমি তো তেল দিয়েই খাবো।
আর মাঝে ডালটাকে চুমুক মারবো।
আমি তেলটা নিলাম, কারণ প্রথম বাদে তেলটা দিয়েই খাই।
মোচাটা খুব ভালো টেস্ট হয়েছে, ভালো লাগলো। তোরা কি মোচা কুড়ে দিস নাকি এরকম ভাবে কি করে?
কেটেছে মা?
একদম পুরো মিহি হয়ে গেছে।
কেটোয়াতেই আমি মাছটা তুললাম, হয়তো ও খাবে।
হ্যাঁ, এটা তো আমাদেরই।
আমি বলতে পারছি না এটা আমাদের, বিশ্বাস কর, কারণ এতগুলো এনেছিস তুই।
কেন এটা মুড়ো আর দুটো হাফ মাছ নিস, ওটা না পাবিস।
আজকে আমাদের 1 ঘন্টা লাগবে খেতে।
কারণ আজকে ইলিশ মাছ,
এক্স্যাক্টলি।
ইলিশ মাছ এখন না ডালও লাগে না,
হ্যাঁ,
তাই না?
ওই তেলটা দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়।
হুম,
কি হলো?
একদিন ভাবছি চামচ দিয়ে মাছ খাওয়া ভাত রেডি করবো, চ্যালেঞ্জ। যদি আপনারা এগ্রি থাকেন তাহলে কমেন্ট করবেন, চামচ দিয়ে মাছ ভাত।
সেদিন আমি হেরে যাব, সেদিন আমি হেরে যাব।
তাহলে চামচ দিয়ে মাছ ভাত হবে যদি এগ্রি করে সবাই।
ভাবতে পারছেন ও জিতবে আর আমি হেরে যাবো, আর এটা আমি বলছি আর ও ওটাই করবে বলছে।
না আমি তো বলছি যদি কমেন্ট আসে তাহলে,
কেউ কমেন্ট করবেন না,
যদি কমেন্টে আসে যে হ্যাঁ সবাই চাইছে মাছ ভাত, মানে ইয়ে দিয়ে
কেউ কমেন্ট করবেন না।
বাজে। আজকে আমি ডালের পেঁয়াজটাকে পুড়িয়ে ফেলেছিলাম, ডাল বেশি বেশি বলে কি সুন্দর লাগছে এটা দেখতে, আমি ওটা পোড়া পেঁয়াজ বসিয়ে দিয়ে অন্য কাজ করতে গিয়ে ডালের পেঁয়াজ পুড়িয়ে দিয়েছি।
ট্যালেন্টেড
তো আমরা সেট আপ জায়গা চেঞ্জ করে দিয়েছি,
হ্যাঁ, ও একটা হাস্যকর ভিডিও বানাবো বলে।
না ভাবছি সেট আপটা এখানেই রাখবো,
ঠিক আছে, কোনো প্রবলেম নেই,
একটু অসুবিধা হবে আনতে করতে,
অভ্যাস হয়ে যাবে।
কেন বলতে এখানে বসতে সুবিধা, তাই না, খাবারগুলো দেখাতে সুবিধা।
আমি একটা প্লেট আনতে ও আচ্ছা, এরকম নাম কি হয়? তুই ভাতে খেয়েছিস?
মানে যেটা সর্ষে দিয়ে করে, সর্ষে দিয়ে তো, হ্যাঁ সর্ষে দিয়ে তো খাই।
ভাতে? হ্যাঁ,
ভাতে মানে ভাতের মধ্যে তো আর দেবে না,
ওইটাই খাসনি তাহলে।
ভাতের মধ্যে দিয়ে না।
ওটা আমাদের তো অনেক হয়, ওটা এখন অব্দি অনেক বাজারে কিছু ওঠেনি। হ্যাঁ, ভালো
আমরা ইলিশ সর্ষে খাই, খেয়েছি, কিন্তু ইলিশ সর্ষে আমি খুব একটা খাই না, ভালো লাগে না আমার ইলিশ সর্ষে।
ভাতে। আমার ভালো লাগে, আমার ইলিশ মাছের ভাতে ভালো লাগে, আর হচ্ছে ভালো লাগে বেগুন আলু ঝোল,
বেগুন আলুর ঝোলটা খুব ভালো লাগে আমার, কিন্তু আমি সর্ষে বাটাটা খেতে পারি না, তো ভালোই লাগে না সর্ষে বাটাটা আমার।
গন্ধটাই আলাদা হয়।
আর মানে অ্যাসিডিটি হওয়ার প্রয়োগ টেন্ডেন্সি।
ভাব চামচ দিয়ে ভাই
তুই চুপ কর, তুই তো খেতে পারবি। তুই কি ভাববি? ভাবছি তো আমি কি করে খাবো?
সেদিন মনে হয় মন খালি পেট থাকবে। ওটা চ্যালেঞ্জ ভিডিও রাখবো, ওটার পরে আরেকটা চ্যালেঞ্জ। কেমন
মানুষ দুটো তিনটে এখন 6-7টা তুলে নিয়ে যতগুলো হাতে উঠেছে
এনেছি ওখানেও লাগবে।
একসঙ্গে দুটো একবারে জয়েন্ট। মনে ছিল তোর লঙ্কা
বারবার কি, হ্যাঁ বারবার কি করবো? পেঁয়াজটা তো আমি জানতাম না লাগবে।
পেঁয়াজটা লাগবে, কিন্তু লেবু নেই, একটু আচার আনলে নাহলে হবে না। আর কাটা ঢুকে গেছে রাতের ভেতর, এই যে এর জন্য ভালো লাগে না ইলিশ মাছ।
কোথায়?
কেউ একটু মিহি করে কাটা বেজে দেবে, তাহলে বসে বসে খালি ভাতটা খেয়ে উঠে যাও, এটা বেটার। তো কে আর বেঁচে দেবে?
স্বপ্নের রাজকুমার।
ছোটবেলায় বাবা বেঁচে দিত, এই না ছোটবেলায় আমাকে বাবা বেঁচে দিত
আমাকে কেউ কখনো বেঁচে দেয়নি। ছোটবেলাটা কিভাবে চলে গেছে আমি জানি না।
না। ছোটবেলায় যেহেতু খেতাম না, মানে ছোটবেলায় কি এই কাটা বাঁচতে না পারলে খাওয়া হবে না, এটা জানো। বাবা খাই দিত আসলে বেসিক্যালি, তো বাবা বেঁচে বেঁচে খাই। আর এখন খেতে না পারলে না খা, আর খেতে গেলে বেঁচে খা, ব্যাপারটা এরকম। এবার মাছটা টেস্ট ছিল।
আমার দুটো পদ দিয়ে খাওয়া হয়ে গেল,
আর আমি একটা নিয়ে সেটকে আছি, এবার ও ওটা নিয়ে সেটকে থাকবে সেটা বড় ব্যাপার নয়।
কারণ ওটাই হলো আসল। আমি মধ্যে একটু বাঁচিয়ে রেখেছি, পরে খাবো বলে।
জামা কাপড় নিতে পারিস নিলে।
হাঁচি আসছে।
আজকে আমার ছোটার জন্য বেশি ঝাল দেয়নি,
হ্যাঁ
আজকে আমার ছোটার জন্য বেশি ঝাল দেয়নি।
আরো ঝাল দিস?
হ্যাঁ, তোর শরীরটা ভালো না, না নাহলে ও খেতে পারবে না। সেটা কি পড়েছে?
এটা পড়লো না মনে হলো,
আমার তাই মনে হলো
দুজনে পোকা হয়ে গেল।
সে তো পড়বে।
এপ্রিল ফুল বানায়া। আমি প্রথমে লেজাটাই তুললাম, মচমচাটা নিয়ে গেছে।
লেজা খায় রাজা, ও রাজা তাই লেজা খাচ্ছে।
ওকে আমি বলেছি, বললো খাবে না, ডায়লগ দিচ্ছে দেখো।
আমি একটু ভাবছিলাম কতক্ষণ সময় লাগলো না, আমার আমি লেজা খাবো, এটা দিয়ে খেতে আমার হাজার দিন সময় লেগে গেল।
আমাকে দেখবি কপ কপ করে এরপর ভাঙি।
হ্যাঁ রে, খুব সুন্দর যে খায়।
ফ্যানটাকে বন্ধ করে দিতে ইচ্ছে করছে। আমি ইলিশ মাছ ভাজা হলে তাও খাই, মানে দুটো দুটো খেয়ে নিই, কিন্তু ঝোল হলে একটাও আমার মা মুখ দিয়ে ওঠে না, ভালো লাগে না।
হ্যাঁ, কেন তোর কোনো কিছুরই ঝোল ভালো লাগে না, মানে মাছেতে?
হ্যাঁ, মাছের ঝোল আমার ভালো লাগে না। হ্যাঁ, এটা ঠিক বলেছিস, আমি কোনো কিছু ঝোল বেশি খেতে পারি না। নুনটা দেখে ভাবছিস এত?
না না, আমি তো নিজে নুন খাই ভাই।
না মানে নুনের পরিমাণ দেখে
না, আমি বলছি আমার বাড়িটাও বাধ্য হয়ে খায়।
না, নিজের হাতে ঝোল না কি জানি না, আমি ভালো লাগে না খেতে পারি না। নিজে রান্না করি বলে হয়তো
হতে পারে।
তোমার মাটা ওই খেয়ে দিলাম।
আমাকেও খুব ভালোবাসে। তিনখানা লঙ্কা দিয়েছে, এত ভালোবাসে। আরো আছে,
দে আমার থেকে এক করতে আরো লঙ্কা দে।
দেবো?
হুম, কি ভালোবাসা, লঙ্কা আদান প্রদান চলছে।
না, লঙ্কা নেই, তিনটে থেকেও একটা ধার নিয়েছে। তো লঙ্কা ডালের সাথে খেলে পটল কাটতে হবে, তখন মৌ একা হয়ে যাবে,
তখন আমাকে মারবে।
তখন মিস করবে ও কখন, যখন ও পরীক্ষা দিতে যাবে।
এমনি সময় মিস করবো না, তা
করবি কি, তখন বেশি ইয়াদ আসবে, আমাকে ফাঁসিয়ে দিয়ে চলে গেল। ডালের গন্ধটা ভালো বেরোচ্ছে, কিন্তু ও ডাল না অনেক দেয়, অনেক ডাল দেয় ও আমাকে,
সিপ করে খেয়ে নে।
স্যুপ স্যুপ করে খেতে পারবে।
আলু ভাজাটা কিন্তু তোর, আমার হয়ে গেছে, নিবা।
কি ভাবি না, তুমি কি ডাল খাচ্ছি আমি পাইনি, সবাই খাচ্ছে।
অনেক খেয়েছি।
না অর্ধেক মাছ আর একটা মুড়ো না দাদা। হ্যাঁ মুড়োটা তাহলে তুই খাবি, তাহলে মাছটা খা অর্ধেক, মানে আর খাবি না তুই?
তুই খা ওটা, আমি একটা খাবো, তুই একটা খাবি, ছোটোটা আমাকে দিবি।
হ্যাঁ আমাকে খাইয়ে মার, আমাকে খাইয়ে মার।
ও রোগা, ওকে খুব মোটা করতে হবে।
খেলেই মোটা হয়ে যায় কে বলছে ভাই? এই নুনটা রাতে নুনটা একটা বিষয় হয়ে যাবে।
তুই দিয়ে নুন খাবি তুই?
নুন নুন যে নুন যার নুন পড়বে সে নুন।
তোর যদি পরে তুই ভাবিস কি করে ওখানে নুনটা বললাম, আর আমার
হুম ফ্যানটা কি আমার দিকে ঘোরানো নাকি? ফ্যানটা আমার চুল উঠছে কেন?
তুই তো চুলটা ছাড়া,
ছোট চুল, বড় চুল না।
তারপরে ছাড়া।
আর চুলগুলো ভিজে। এই ভিডিওর আলোটা খুব তীক্ষ্ণ, ভিডিওর আলোটা এক্ষুনি পুরো নিজের ওপর ঢালতো।
না না, মুখটা একটু করে তাড়াতাড়ি নামালো।
তাহলে
ফাইনালি আমার ডাল শেষ, চা খেলাম।
চলো
নুনটা ফট করে টেনে নিচ্ছিলাম, মাইন্ডফুল।
এটা নিয়ে নে না, যত পারবি খা, তত খেয়ে
এই তো নিলাম।
আমার বেশি হয়েছে, আমি এটা খেতে পারবো না। দুটো মাছ মানে একটা অত বড় একটা দুটো।
ওই এক হাত মাছ খেলো,
তুই তো আজ তো বলিসই না,
ওই এক হাত মাছ খেলে আমার ভাই বলছে,
নুন খুঁজে পাচ্ছে না।
ওই এক হাত মাছ খেলো।
কি বলছে?
আমি তো মাছ খাই না, সেটা আমি স্বীকার করবি, তুই তো মাছ খাস।
খাই বলে মেরে ফেলবি?
অনেকে 10-15 পিস মাছ খেয়ে নিচ্ছে, তুই তো 2 পিস মাছ। ওটা তো কাটা, ওটা তো আর মাছ, ওটা তো খালি চিবিয়ে চিবিয়ে ফেল।
আসলে আমার পুরোটাই ফেলার মতন যাবে, কারণ আমি কাটা চিবাই না।
সব ভেবে কেন
এত কাটা দেখলেই ভয় লেগে যাচ্ছে।
কটা ভাজা হয়েছে, দিয়ে খেলে ভালো লাগবে। রান্না করেছে ও, সব করেছে ও, জ্ঞানটা আমি ওকে দিচ্ছি।
প্রচুর খাবার ছিল আজকে, খেতে খেতেই মনে হচ্ছে বিকেল হয়ে গেল। হলো কি না? কিন্তু আজ আমার খাওয়াতে কনসেন্ট্রেট করেছি, নাহলে গলায় কাটা ফুটে যাবে।
হুম, তাই না, মাকে বেড়াতে মন দিয়েছি। প্রচুর চিংড়ি ফেলেছি।
কাটা কাটা গলায় ফুটিস না, মরে যাবো।
ভাই লাগছে
হুম, কোন ভাষায় কথা বললো আর তোর দুটো নিন না,
নে
কোন ভাষায় কথা বললো ওই জানে। কাউ কিউ কিউ।
না, কয়েকটা শুনতে পারবি, শুনতে পারবি।
যদি না শুনতে পারি তোকে ফোন করে জিজ্ঞেস করবো আবার।
হুম,
আজকে ও ফার্স্ট।
আসলে ব্যাপারটা এরকম না, অনেকটা অনেকগুলো মাছ খেয়েছে, অনেকগুলো মিন্স দুটো মাছ খেয়েছে, এই জন্য কত সময় লাগবে।
হ্যাঁ না, তারপরে মুড়োটা আমারটা বড় ছিল।
খাস তো নি পুরোটা, আমি তো পুরোটা খেয়েছি।
তাই অকটাই ফেলবি তো।
যাই হোক, কিন্তু পুরো তো আমি শেষ করি, তারপরে পুরোটা কার বেশি হলো আমার।
ওইটুখানি খেয়েছো?
হ্যাঁ, তো ও এইটুখানি খেয়েছে, ফেলে দিয়েছে, মানে রেখে দিয়েছে, পরে খাবে।
হুম,
তো দুজনেরই খাওয়া শেষ। এরকম ইংলিশ বয় দিন কাটলো আজকে।
পুরো ইলিশ মাছ।
তো ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন আছো তারা একটা সাবস্ক্রাইব।
তার একটা সাবস্ক্রাইব। টাটা।
টাটা।